আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে উচ্ছে কুমড়ো দিয়ে ঝোল। তা এই সজনে ডাঁটা উচ্ছে কুমড়ো ঝোল করতে কী কী লাগছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। নিয়েছি এখানে লম্বা লম্বা করে উচ্ছে কেটে নিয়েছি, সজনে ডাঁটা লম্বা করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি কুমড়ো, আর এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা যেমন ধনে, জিরে, লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি হচ্ছে গরম মশলা গুঁড়ো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল। এটা সর্ষের তেলেই করতে হবে। এবার আমি আগে ভেজে নেব হচ্ছে উচ্ছেগুলো। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি এই সব সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো সব আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। ওই তেলেতে কটা বড়ি ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে তুলে নেব। কড়াইতে আর সামান্য একটু তেল দেবো। এবার ফোড়নে দেবো তেজপাতা, গোটা জিরে। এবার দিয়ে দেবো ওই গুঁড়ো মশলাগুলো, এটা আমি জলে গুলে রেখেছি। এবার আমি ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা উচ্ছে আর বড়িটা। এটা কিন্তু খুব একটা তেতো হয় না, কারণ উচ্ছেটা আমি ভেজে নিয়েছি আর নামানোর আগে দেওয়ার কারণে উচ্ছেটা এই রেসিপিটা অতটা তেতো হবে না। আমার মনে হলো লবণটা একটু কম হয়েছে, আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে। আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তোমরা যদি ভালোবেসে লাইক কমেন্ট না করো তাহলে আমি বুঝবো কি করে যে আমার রেসিপি তোমাদের ভালো লাগছে।